Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং আপডেট নিয়ে চলে এলাম। আরপিএফ অর্থাৎ রেলওয়ে প্রোটেকশন ফোর্সের একটি বিরাট রেজাল্ট পাবলিশ হলো। রেলওয়ে প্রোটেকশন ফোর্সের সাব ইন্সপেক্টর পোস্টের যে সিবিটি পরীক্ষা নেওয়া হয়েছিল সেই পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়ে গেল এবং মোট চার হাজার পাঁচশো সাতাশ জন ক্যান্ডিডেট পাশ করেছে নেক্সট স্টেজ অর্থাৎ পিএমটি পিইটির জন্য বা মাঠ পরীক্ষার জন্য এবং শারীরিক সক্ষমতার পরীক্ষার জন্য, ঠিক আছে। একই সঙ্গে তোমাদেরকে জানিয়ে রাখি, কাট অফ মার্কসে কিন্তু একটি বড়সড় পরিবর্তন হলো প্রিভিয়াস ইয়ারের থেকে এবং পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে কড়া কম্পিটিশন দেখা গেল। একই সঙ্গে তোমাদেরকে জানিয়ে রাখি যে ইউআর, সেই সঙ্গে ওবিসি, ইডব্লিউএস, এসসি, এসটি এরকম যে ক্যাটাগরি ওয়াইজ কাট অফ থাকে সেখানেও কিন্তু খুব বেশি পার্থক্য নেই অন্যান্য রিক্রুটমেন্টের মতো, ঠিক আছে। তো সেখানেও কিন্তু একটা বড় চেঞ্জেস লক্ষ্য করা গেল। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে কাট অফ মার্কস কত হলো পুরুষদের ক্ষেত্রে ক্যাটাগরি ওয়াইজ, মহিলাদের ক্ষেত্রে ক্যাটাগরি ওয়াইজ, একই সঙ্গে রেজাল্ট তোমরা কীভাবে চেক করবে, কী কী ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে রেজাল্টের নোটিশে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড রাঁচির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Ranchi dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে লেখা রয়েছে C N number R P F zero one slash twenty twenty four sub inspector. এরপর তোমাদের ক্লিক করতে হবে। এরপর ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো এখানে দেখো তোমাদের লেখা রয়েছে এক নাম্বার সিরিয়ালে, এখানে সিরিয়াল নাম্বার, তারপরে ডেট অফ পাবলিকেশন, তারপরে সিএন নাম্বার, ডেসক্রিপশান এবং তোমাদের ডাউনলোড অপশান রয়েছে। তো এখানে বলা হয়েছে C N R P F zero one slash twenty twenty four sub inspector, click here to view provisional result for C N zero one slash twenty twenty four S I. তো আরপিএফ এসআইয়ের যে রেজাল্ট সেটা পাবলিশ হয়ে গেছে এবং সেটার পিডিএফ তোমরা এখানে ডাউনলোডে ক্লিক করে কিন্তু অফিসিয়াল রেজাল্টের পিডিএফ ডাউনলোড করতে পারবে। এবং দুই নম্বরে বলা হয়েছে click here to view cut off for C N zero one slash twenty twenty four S I. তো এখানে ক্লিক করে তোমরা কিন্তু আরপিএফ এসআইয়ের সিবিটি পরীক্ষার যে কাট অফ মার্কস পাবলিশ হয়েছে সেটা তোমরা চেক করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে railway recruitment boards C N R P F zero one slash twenty twenty four S I. এখানে তোমাদের প্রথমে হিন্দিতে তারপর কিন্তু ইংলিশে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। তো বলা হয়েছে result of computer based test, যেখানে এক নম্বরে বলা হয়েছে তোমাদের সিবিটি পরীক্ষা তোমাদের নেওয়া হয়েছিল আরপিএফ সাব ইন্সপেক্টর পোস্টের জন্য, ঠিক আছে। এটা তোমাদের নেওয়া হয়েছিল সেকেন্ড ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে তেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ এই ডেটের মধ্যে। একই সঙ্গে বলা হয়েছে যেখানে যে সমস্ত ক্যান্ডিডেটরা কোয়ালিফাই করেছে তাদের এখানে রোল নাম্বার পাবলিশ করা হয়েছে পিইটি পিএমটির জন্য বা মাঠ পরীক্ষার জন্য, ঠিক আছে। নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হয়েছে the date for P E T P M T to the shortlisted candidates shall be advised through website or S M S or email in due course of time. সাথেই বলা হয়েছে the document verification D V for candidates who qualify in the P E T P M T will be conducted on the same day as the P E T P M T. তো বলা হচ্ছে তোমাদের পিএমটি পিইটির যে ডেট সেটা তোমাদের ওয়েবসাইটের মাধ্যমে বা তোমাদের এস এম এসের মাধ্যমে বা ইমেলের মারফত তোমাদের জানিয়ে দেওয়া হবে। একই সঙ্গে বলা হচ্ছে তোমাদের পিইটি পিএমটির দিন অর্থাৎ মাঠ পরীক্ষার দিনই কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশানটা করিয়ে নেওয়া হবে। নেক্সট এখানে বলা হয়েছে further candidates can also view their individual result or score card by log in in to R R B portal duly entering their registration number and date of birth. This facility will be available from zero six zero three twenty twenty five onwards. তো বলা হচ্ছে প্রত্যেক ক্যান্ডিডেট কিন্তু তাদের মার্কস অর্থাৎ স্কোর কার্ড চেক করতে পারবে, রেজাল্ট চেক করতে পারবে আরআরবি পোর্টাল থেকে। এটা বলা হচ্ছে আগামী ছয়ই মার্চ দু হাজার পঁচিশ থেকে রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে এন্ট্রি করে লগ ইন করতে হবে এবং তারপরে রেজাল্ট চেক করা যাবে প্রত্যেক ক্যান্ডিডেটের। আচ্ছা, এরপর এখানে বলা হয়েছে the candidature of all the qualified candidates for P E T P M T is purely provisional and is liable to be cancelled at any stage of recruitment or thereafter in case of any inconsistency, deficiency in the data furnished or any malpractice on part of candidates coming to the notice of R R B. It may be noted that merely calling a candidate for P E T P M T does not entitle him or her in any way to an appointment in the railways. তো বলা হচ্ছে যে যদি কোনো ক্যান্ডিডেট পিএমটি পিইটিতে ডাক পায় সেক্ষেত্রে কিন্তু সে যে পাস করে গেল এমনটা কিন্তু নয়। যদি তার এক্সামের যে প্রসেসের মধ্যে কোনো গোলযোগ পাওয়া যায় বা কোনো ভুল তথ্য পাওয়া যায় সিলেকশন প্রসেসের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু যে কোনো মুহূর্তে তার প্রার্থী পদ বাতিল হতে পারে। এরপরে বলা হয়েছে while every care has been taken in preparing the result, this R R B reserves the right to rectify any inadvertent error or typographical or printing mistakes. R R B regrets its inability to entertain any correspondence from unsuccessful candidates. তো বলা হচ্ছে যে রেজাল্ট তৈরি করার সময় কিন্তু আরআরবি খুব সাবধানে রেজাল্ট তৈরি করেছে, যদি তা সত্ত্বেও কোনো টাইপিং মিস্টেক হয়ে যায় বা অনিচ্ছাকৃত ভুল হয়েছে সেক্ষেত্রে কিন্তু সেটা পরিবর্তন করার ক্ষমতা আরআরবির হাতে থাকছে। এছাড়া এখানে বলা হচ্ছে আরআরবি রিক্রুটমেন্টগুলো কিন্তু সিবিটি পরীক্ষার মাধ্যমে হয় এবং মেধার ভিত্তিতে হয়, কোনো রকম দালাল চক্রে তোমরা কিন্তু পা দেবে না, এটাই বলে দেওয়া হয়েছে। একই সঙ্গে বলা হয়েছে রিক্রুটমেন্ট প্রসেসের সমস্ত আপডেট পাওয়ার জন্য সমস্ত আরআরবি বা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডগুলোর অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের ফলো করতে হবে, সেখানে তোমাদের আপডেট পাবলিশ হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ বলা হয়েছে list of shortlisted roll number is attach, এখানে তোমাদের রোল নাম্বারগুলো দেওয়া আছে যে সমস্ত ক্যান্ডিডেটরা মাঠ পরীক্ষা বা পিইটি পিএমটির জন্য ডাক পেলো, তাদের রোল নাম্বার এখানে পরপর দেওয়া আছে। এখানে তোমরা সার্চ বাটনে ক্লিক করে তোমাদের রোল নাম্বারটা এন্ট্রি করে সার্চ করে দেখে নেবে এর মধ্যে তোমাদের রোল নাম্বার আছে কিনা। এর মধ্যে থাকলে তোমরা কোয়ালিফাই করেছো, না থাকলে তোমরা কিন্তু কোয়ালিফাই করতে পারোনি। এবং মোট চার হাজার পাঁচশো সাতাশ জন ক্যান্ডিডেট কিন্তু পাস করেছে মাঠ পরীক্ষার জন্য বা পিএমটি পিইটির জন্য। এখানে দেখতে পাচ্ছ ডেট দেওয়া আছে থার্ড মার্চ দু হাজার পঁচিশ, চেয়ারপারসন্স আরআরবি। এবারে কাট অফ মার্কসটা দেখে নেওয়া যাক, কাট অফ মার্কস কত হলো। তো বলা হচ্ছে Railway Recruitment Boards C N R P F zero one slash twenty twenty four S I Railway Recruitment Boards results of computer based test C B T for the post of S I against C N R P F zero one slash twenty twenty four S I normalise cut off marks scale to hundred of candidates shortlisted for P E T P M T. তো এখানে বলা হয়েছে তোমাদের কাট অফ মার্কস কিন্তু টোটাল একশোর উপরে স্কেল করা হয়েছে, অর্থাৎ একশোর উপর কিন্তু তৈরি করা হয়েছে কাট অফ মার্কস। এখানে বলা হয়েছে post name sub inspector executive, তারপরে নর্মালাইজ কাট অফ মার্কস, এখানে মেলদের কাট অফ মার্কস, ফিমেলদের কাট অফ মার্কস এবং লাস্টে রয়েছে এক্স সার্ভিসম্যানের কাট অফ মার্কস। তো এখানে বলা হয়েছে ইউআরের ক্ষেত্রে পুরুষদের কাট অফ মার্কস হয়েছে seventy five point nine six zero five four, S C category cut off হয়েছে sixty eight point nine nine five zero two, S T category cut off হয়েছে sixty seven point two seven three zero one, ওবিসির cut off হয়েছে seventy three point seven one zero five four, E W S এর কাট অফ হয়েছে seventy two point seven two five four seven. এদিকে ফিমেলদের ক্ষেত্রে কাট অফ হয়েছে U R A sixty nine point one eight one one four, S C category cut off হয়েছে sixty five point seven seven nine nine two, S T category cut off হয়েছে sixty two point four three zero nine five, O B C category cut off হয়েছে seventy point nine four six nine four, E W S cut off হয়েছে seventy one point one one four zero one এবং এক্স সার্ভিসম্যান কাট অফ হয়েছে fifty three point eight eight five seven seven. ঠিক আছে, তো বুঝতেই পারছো যে প্রত্যেকটা ক্যাটাগরির মধ্যে কিন্তু কড়া কম্পিটিশান হয়েছে, কাট অফ কিন্তু খুব বেশি হেরফের হয়নি, যেহেতু ভ্যাকান্সি খুবই কম ছিল, চারশো মতো ভ্যাকান্সি, তো সেই নিরিখে কিন্তু কড়া কম্পিটিশান হয়েছে প্রত্যেকটা ক্যাটাগরি ক্ষেত্রে, পুরুষ মহিলা উভয় ক্ষেত্রেই। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট থার্ড মার্চ দু হাজার পঁচিশ, বলা হয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড।